বন্ধুরা, আজ আমি তোমাদের এমন এক জগতে নিয়ে যেতে চাই যেখানে সময়ের অস্তিত্ব নেই, যেখানে দিনরাত্রির ভেদাভেদ নেই, যেখানে নেই কোনো শব্দ, নেই কোনো গতি, নেই সৃষ্টি কিংবা ধ্বংস, কেবল শূন্যতা। কিন্তু সেই শূন্যতার ভেতরেই লুকিয়ে আছে মহাসত্য, লুকিয়ে আছে সেই শক্তি যিনি এই মহাবিশ্বকে সৃষ্টি করেছেন, যিনি যুগে যুগে অবতার নিয়ে ধর্মের রক্ষা করেছেন এবং যিনি আবার ধ্বংসের পর নতুন সৃষ্টি ঘটান। ভাবুন তো, আমাদের প্রতিদিনের চোখে ধরা পড়ে না, অথচ প্রতিটি নিঃশ্বাসের সাথে আমরা সেই শক্তিকে অনুভব করি। সকালের সূর্যের আলোয়, নদীর কলকল ধ্বনিতে কিংবা মায়ের মমতাময়ী স্পর্শে, সেখানেও আছে সেই শক্তি। তিনি আর কেউ নন, ভগবান বিষ্ণু। কিন্তু প্রশ্ন থেকে যায়, বিষ্ণু নিজে কোথা থেকে এলেন? যদি ব্রহ্মা সৃষ্টি করেছেন এই বিশ্বব্রহ্মাণ্ড, তবে ব্রহ্মা কোথা থেকে এলেন? আর যদি ব্রহ্মা জন্মালেন বিষ্ণুর নাভি থেকে, তবে বিষ্ণুর জন্ম কোথায়? এই প্রশ্নগুলো কেবল দর্শন নয়, এই প্রশ্নগুলো চেতনার গভীর রহস্য। শাস্ত্রে বলা আছে, যখন কিছুই ছিল না তখনও কিছু ছিল। সেই শূন্যতার ভেতর ছিল সদাশিব। কোনো রূপ নেই, কোনো গতি নেই, কোনো সীমা নেই। আর সদাশিবের ইচ্ছাতেই তার ছায়া থেকে প্রকাশ পেলেন শ্রীনারায়ণ। তিনি স্থাপন করলেন রক্ষার শক্তি। সেখান থেকেই ধীরে ধীরে গড়ে উঠল সৃষ্টি, শুরু হল সময়ের প্রবাহ। আজকের গল্পে আমরা খুঁজে দেখব সেই পথ, সেই মহাযাত্রা, যেখানে প্রথমবারের মতো চেতনার আকার নিলেন ব্রহ্মা, বিষ্ণু এবং রুদ্র। কিভাবে সৃষ্টির প্রতিটি বিন্দু তাদের মধ্য থেকে বিকশিত হল, কিভাবে এই মহাবিশ্বের প্রতিটি জীব, প্রতিটি পরমাণু সেই মহাশক্তির সাথে যুক্ত। বন্ধুরা, মনে রাখবেন, এ গল্প কেবল কোনো পৌরাণিক কাহিনী নয়। এ গল্প হল আমাদের আত্মার ভেতরের যাত্রা। আমরা যে শ্বাস নেই, আমরা যে আকাশ দেখি, আমরা যে ভালোবাসা অনুভব করি, সবকিছুই সেই এক শক্তির বহিঃপ্রকাশ। তাহলে চলুন, আজ আমরা সময়ের গণ্ডি পেরিয়ে প্রবেশ করি সেই মহাশূন্যে, যেখানে শুরু হয়েছিল এই বিশ্বব্রহ্মাণ্ডের কাহিনী, যেখানে জন্ম নিয়েছিলেন ব্রহ্মা, যেখানে শায়িত ছিলেন শ্রী বিষ্ণু, আর যেখানে এখনও ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন সেই চিরন্তন সত্য, যিনি আমাদের রক্ষা করেন, যিনি আমাদের চালনা করেন এবং যিনি আবারও কলিযুগের শেষে কল্কি রূপে অবতীর্ণ হবেন। কল্পনা করুন এমন একটি উপাদান যা আপনার ভেতরে এবং বাইরে প্রতি মুহূর্তে বিদ্যমান, যা আপনি চোখে দেখতে পাননি কিন্তু গভীরভাবে অনুভব করেছেন। এমন এক দেবতা যিনি যখন ইচ্ছা জন্মগ্রহণ করে পৃথিবীকে রক্ষা করতে পারেন আর যখন ইচ্ছা সৃষ্টিকে আবার শূন্যে পরিণত করতে পারেন। সেই উপাদানের নাম ভগবান বিষ্ণু। কিন্তু আপনি কি সত্যি জানেন বিষ্ণুর জন্মের রহস্য? মানুষ বিশ্বাস করে ব্রহ্মা মহাবিশ্ব সৃষ্টি করেছেন, কিন্তু প্রশ্ন হল, ব্রহ্মা নিজেই কোথা থেকে এসেছিলেন? শাস্ত্রে বলা হয়েছে, ব্রহ্মা বিষ্ণুর নাভি থেকে নির্গত পদ্মফুল থেকে জন্মগ্রহণ করেছিলেন। তাহলে এর মানে কি? যদি ব্রহ্মার আগে বিষ্ণু থেকে থাকেন, তাহলে বিষ্ণু নিজে কোথা থেকে এলেন?
এই রহস্যময় গল্প বোঝার জন্য আমাদের যেতে হবে এক এমন সময় যখন সময়ের অস্তিত্বই ছিল না, এমন এক মাত্রায় যা সকল মাত্রার ঊর্ধ্বে। তখন ছিল শুধু শূন্যতা, না ছিল তারা, না সূর্য, না চন্দ্র, না দিনরাত, না জন্ম, না মৃত্যু, কেবলমাত্র এক চেতনা, সদাশিব। সদাশিব ছিলেন নিরাকার, অব্যক্ত, অসীম। তার কোনো দেহ ছিল না, কোনো রূপ ছিল না, কিন্তু তার মধ্যেই ছিল সমস্ত সৃষ্টির বীজ। তিনি যখন ইচ্ছা করলেন তার শক্তিকে রূপ দিতে, তখন তার ছায়া থেকে আবির্ভূত হলেন শ্রীনারায়ণ, যিনি প্রথমে অদৃশ্য ব্রহ্মচেতনা ছিলেন। সেখান থেকেই নারায়ণ শ্রীহরি রূপে প্রতিষ্ঠিত হলেন।
নারায়ণ যোগনিদ্রায় মগ্ন হলেন, আর তার নাভি থেকে উদ্ভূত হল এক মহাপদ্ম। সেই পদ্মে জন্ম নিলেন চতুর্মুখ ব্রহ্মা। কিন্তু এই পদ্ম কোনো সাধারণ ফুল ছিল না, এটি ছিল হিরণ্যগর্ভ, অর্থাৎ সৃষ্টির চেতনা ও জীবনের বীজ। ব্রহ্মা জন্ম নিলেন, কিন্তু তিনি জানতেন না তার উৎস কোথায়। তিনি হাজার বছর তপস্যা করলেন, চারপাশে তাকালেন, প্রশ্ন করলেন, আমি কে? আমাকে কে সৃষ্টি করেছে? অবশেষে তিনি নারায়ণকে দেখলেন এবং বুঝলেন তিনি তার নাভি থেকে জন্মগ্রহণ করেছেন। কিন্তু তখনও রহস্য রয়ে গেল, কারণ নারায়ণ বললেন, আমিও অন্য এক শক্তির ইচ্ছায় আবির্ভূত হয়েছি। আমার আদি আর অন্ত হল সদাশিব। এই প্রথম ব্রহ্মা সদাশিবের ওপর ধ্যান করলেন, আর সেই ধ্যানেই আবির্ভূত হল শিবলিঙ্গ, যা আদি অন্তহীন সত্যের প্রতীক। এখান থেকেই উদ্ভূত হল ত্রিমূর্তি, ব্রহ্মা স্রষ্টা, বিষ্ণু পালনকর্তা আর রুদ্র শিব সংহারকর্তা। এখন কল্পনা করুন, এক অন্তহীন সমুদ্র, ক্ষীরসাগর। সেখানে এক বিশাল শয়নরত রূপ, নীল বর্ণ শরীর, চোখ বুজে থাকলেও সবই অবলোকন করছেন। তিনি শ্রী বিষ্ণু। তার শয্যা হল অনন্ত শয়ন নাগ। তার পায়ের কাছে আছেন দেবী লক্ষ্মী। তার নাভি থেকে আবারও ফুটে উঠেছে পদ্ম ফুল, যেখানে বসে আছেন ব্রহ্মা।
এই দৃশ্য কেবল কল্পনা নয়, বরং বিশ্ব সৃষ্টির গভীর প্রতীক। ক্ষীরসাগর কোনো সমুদ্র নয়, এটি চেতনার স্তর, যেখানে কেবল মহাযোগীরা ধ্যানের মাধ্যমে প্রবেশ করতে পারেন। বৈকুণ্ঠকে বর্ণনা করা হয়েছে এমন এক স্থানে যেখানে দুঃখ, মৃত্যু, আসক্তির প্রবেশ নেই, যেখানে সর্বদা গন্ধর্বরা নারায়ণের গান গেয়ে চলেছে। সেখানে দুঃখের ছায়া নেই, কালের ভয় নেই, কেবল চিরন্তন শান্তি। শ্রীবিষ্ণু যুগে যুগে অবতীর্ণ হন।
ত্রেতায় রামরূপে, দ্বাপরে কৃষ্ণরূপে আর কলির শেষে কল্কিরূপে প্রতিবার তার আবির্ভাব হয় ধর্ম রক্ষার জন্য। রাম ছিলেন ধর্মের শক্তি, কৃষ্ণ ছিলেন জ্ঞানের শক্তি, আর কল্কি হবেন সংহারের শক্তি, যিনি অধর্মকে শেষ করে সত্যযুগ ফিরিয়ে আনবেন। নারদ পুরাণে বলা হয়েছে, বিষ্ণুর প্রতিটি অবতার শুধু কোনো ঐতিহাসিক ঘটনা নয়, বরং চেতনার জাগরণ। আজও তিনি পৃথিবীতে আছেন গুরু, সাধু, মহাত্মা রূপে। যেখানে একজন মা সন্তানের জন্য প্রার্থনা করেন, যেখানে একজন সাধক মানবতার জন্য ধ্যান করেন, সেখানে বিষ্ণু আছেন। কলিযুগের শেষে যখন পৃথিবী অধর্মে ভরে উঠবে, তখনই তিনি সাদা ঘোড়ার পিঠে কল্কিরূপে আবির্ভূত হবেন। তাহলে বোঝা গেল, বিষ্ণু কেবল একজন দেবতা নন, তিনি সময়ের বাইরে, যুগের বাইরে এমন এক শক্তি যিনি প্রতিটি যুগে নিজেকে প্রকাশ করেন, ভক্তের হৃদয়ে বাস করেন এবং শেষ পর্যন্ত আত্মাকে বৈকুণ্ঠে নিয়ে যান।
বন্ধুরা, আজ আমরা জানলাম সদাশিব থেকে নারায়ণের জন্ম, নারায়ণের নাভি থেকে ব্রহ্মার জন্ম আর এই সমগ্র বিশ্ব সৃষ্টির আদ্যপ্রান্ত রহস্য। এ শুধু গল্প নয়, এটি হল সেই চেতনার যাত্রা যা থেকে মহাবিশ্বের প্রতিটি কণা গঠিত হয়েছে। এই রহস্য যদি তোমার হৃদয়কে ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে লিখবে জয় শ্রীহরি অথবা ওম সদাশিব। আর এই জ্ঞান বন্ধু ও আত্মীয়দের সঙ্গে ভাগ করে নাও, কারণ একটি ছোট্ট শেয়ার হয়তো কারো জীবনে চেতনার আলো জ্বালিয়ে দিতে পারে।